আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এই যে ছোট্ট ছেলেটা দেখছো, এ আমাকে একটা প্রশ্ন করেছে। কি প্রশ্ন জানো? যে শূন্য দিয়ে ভাগ করলে শূন্য কেন হয় না? তুমি অর্থহীন বা অসংজ্ঞাত বা আনডিফাইন্ড কেন বলো, ডিফাইন কেন হচ্ছে না? তো চলো, যখন এই এটাই প্রশ্ন তো, যে শূন্য দিয়ে ভাগ করলে অর্থহীন বা অসংজ্ঞাত কেন লিখো, শূন্য কেন লিখো না, এটাই প্রশ্ন তো। তো ঠিক আছে, চলো আমি ওদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো ওদেরকেও বলো যে তোমরাও দেখো নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তোমরাও দেখো। তো শূন্য দিয়ে ভাগ করলে কেন শূন্য হয় না? চলো ধরে নাও তোমাকে আমি দেখাচ্ছি 2 দিয়ে 4 ভাগ, 2 দিয়ে 4 ভাগ, 2 দিয়ে 4 ভাগ মানে 4কে ভাজ্য ধরি আর দুইকে ভাজক বলি, তাই তো? তো এ হলো ভাজ্য, মানে যেটাকে ভাগ করি সেটার নাম ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করি সেটার নাম ভাজক। ধৈর্য সহকারে দেখতে বলো, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে জিনিসটা। তুমিও ধৈর্য সহকারে দেখো, আর দর্শককেও বলে দাও যে ধৈর্য সহকারে দেখো একটু, তাহলে ডিটেলসটা বুঝে যাবে, তাই না? বলে দাও, একটু বলে দাও যে তোমরা ধৈর্য সহকারে দেখো। তো চলো যে আমি এখানে তোমাদেরকে একটা উদাহরণ নিয়ে দেখাচ্ছি। এখানে 4 নিয়েছি আর এখানে 2 নিয়েছি। আমি যেটাকে ভাগ করব সেটাকে কোনোদিন মানুষের সংখ্যা ধরবো না, তাই না? যদি মানুষের সংখ্যা ধরি, মানুষের সংখ্যা ধরবো না বলছি, এবার ধরবো না কেন বলছি সেটা তোমরা ভালোভাবে শুনে নাও। যদি ধরি মানুষের সংখ্যা তাহলে কি হবে? ধরে নাও তোমাকে 3টা মানুষ দেওয়া হলো, আর তোমাকে বলা হলো এদেরকে 2 ভাগ করো, আর ভাগ করতে বলা মানে তোমাকে কিন্তু সমান ভাগে ভাগ করে দিতে হবে। এবার যখন একটা একটা করে দেবে, একটা কিন্তু লোক বেঁচে থাকে, ওই একটা লোককে যদি ভাগ করে দাও, দুভাগ করো, তাহলে ওকে কেটে দিতে হবে। আর মানুষকে যদি আমি কেটে দিই তোমাকে জেলে যেতে হবে, তাই না? তো যাই হোক, তার জন্য আমি মানুষ ধরছি না, তো কোনো জিনিস ধরছি। কোনো জিনিস বলতে যেমন ধরে নাও যে আমি আম ধরলাম, যেমন আম ধরলাম, এটা 4টা আম ধরলাম, 4টা আম, আর এখানে মানুষের সংখ্যা মানে যা দিয়ে ভাগ করব তাকে মানুষের সংখ্যা ধরলাম, তো দুটা মানুষ 4টা আম। এবার যদি তোমাকে বলা হয় দুজন মানুষকে সমান ভাগে ভাগ করে যদি দাও তাহলে কটা করে দিতে পারবা? নিশ্চয়ই তুমি বলবা দু দুগুণা 4, মানে দুটা করে দিতে পারবো, তাই না? তাহলে দুটা করে দেওয়া যাবে।
এবার তুমি যখন তোমাকে বলা হলো 4টা আম আর দুজন মানুষ, তখন কিন্তু ভাগফল দাঁড়ালো 2, তাই তো? এরপরে আমি দেখাচ্ছি এই জায়গাটাতে 2 নিলাম আর আমি আম একটাও নিলাম না, মানে 0 নিলাম, একটাও আম নিলাম না, কি নিলাম? 0 নিলাম, কি নিলাম? 0 নিলাম। এবার 0 মানে কি? এই জায়গাটাতে কি বলেছি? আম ধরবো না মানুষ ধরবো? আম। তো এখানে আম ধরেছি, 0 মানে আম নেই, আম নেই। আর মানুষ কিন্তু দুইজন আছে, আম নেওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। এবার তোমার কাছে আম নেই, তাদেরকে ভাগ করে দিতে পারলাম না, আম দিতে পারলাম না, মানে ভাগফল কি দাঁড়ালো? 0। সেক্ষেত্রে ভাগফল কি দাঁড়ালো? দিতে পারলাম না মানে তারা যদি জোরও করে আমার কাছে নেই, এই নে, এই নে, মিথ্যা মিথ্যা বলছি, তা দিতে পারলাম না মানে কি 0 গোল্লা নাকি? তাহলে ভাগফল হয়ে গেল 0 গুণ 0 লিখতে পারি, তাহলে ভাগফল কত দাঁড়ালো? 0 দাঁড়ালো। এবার অন্যদিকে চলে যাই। আম ধরো 4টা আছে আর মানুষ নেই, মানে 0 দিয়ে ভাগ, যেটা জানতে চাইছিলে, 0 দিয়ে ভাগ, আম আছে মানুষ নেই। এবার আম কাকে ভাগ করে দিব তো দিব কাকে, তাই না? দেব তো দেব কাকে? মানুষ ছিল ভাগ করে দিচ্ছিলাম, মানুষ নেই, ভাগ করে দেব কাকে? তা আমটি তো পড়েই থাকবে। তো এখানে ভাগফল দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে না। ওই জন্য কথাটা অর্থহীন লেখা হয়, ওই জন্য কথাটা অসংজ্ঞাত লেখা হয়। না লেখা হবে 0, না লেখা হবে 1, না লেখা হবে 2। এর কারণেই কি করা হয় যে আনডিফাইন্ড, ডিফাইন্ড নয়, এখানে কোনো ভাগফলই পাওয়া যাচ্ছে না, কারণ মানুষই তো নেই, কাকে ভাগ করে দেব, তাই না? তো চলো এই জন্য আমরা অর্থহীন প্রকাশ করি। ভাগফল যখন লিখতে বলা হয় 0 দিয়ে ভাগ লিখো, ভাগফল কি হবে? না 0 হবে না, 0 হবে না, কোনো 1ও হবে না, 2ও হবে না, 3ও হবে না। তুমি যদি মনে করতে যাও যে 0 দিয়ে 4কে ভাগ করব, 0 তো নেই, মানুষ নেই, আছে 4টা আম, আম যদি পড়ে থাকে তো পড়ে থাকুক গে, ভাগ করে কাকে দেব? মানুষই তো নাই, ভাগ করে নেওয়ার কেউ আছে কি? নেই। অতএব এক্ষেত্রে ভাগফল হবে না 0, হবে কি? লিখবো কি অর্থহীন বা এই কথাগুলো দ্বারা প্রকাশ করব, বা অসংজ্ঞাত, যেটা ইংরেজিতে আমরা আনডিফাইন্ড বলি, তাই না? তো আমরা হয়তো বড় ক্লাসে, উঁচু ক্লাসে গিয়ে ইনফিনিটি চিহ্ন, আনডিফাইন্ড চিহ্ন, এটা চিহ্ন দিয়ে আমরা প্রকাশ করি। তো চলো, তো আশা করি তোমরা বুঝতে পারলে যে শূন্য দিয়ে ভাগ করার সময় আমি যদি বলি শূন্য দিয়ে শূন্যকে ভাগ, শূন্য দিয়ে ভাগ মানে ওই কথাটা দিয়ে প্রকাশ করব, তাই না? শূন্য দিয়ে ভাগ মানে মানুষ নেই মানে ওই কথা দিয়ে প্রকাশ করব। মানুষ যদি থাকে, আম যদি না থাকে, তাহলে তাদের ভাগফল হয়ে যাবে শূন্য। মানুষ নেই মানে এই শব্দ দ্বারা প্রকাশ করব। তো চলো, আশা করি ভালোভাবেই বুঝতে পেরেছো। বুঝতে পারলে, বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো? দর্শককেও বলে দাও যে তোমরা বুঝতে পেরেছো তো?
তোমরা বুঝতে পেরেছো তো?
অঙ্ক এমনই সোজা জিনিস, একদম সোজা জিনিস, ইজি জিনিস। আর অঙ্ক ছাড়া এক পাও চলা যাবে না, তাই না? এক পাও চলা যাবে না। প্রতিটি পদে পদে অঙ্ক অবশ্যই দরকার। কি বলছো, দরকার নাই? অবশ্যই দরকার। ডাক্তারি করতে গেলে অঙ্ক দরকার নেই? অবশ্যই দরকার। তুমি ফিজিক্স পড়বা, কেমিস্ট্রি পড়বা, কোনো ক্যালকুলেশনের দরকার, ক্যালকুলেশন অবশ্যই লাগে তো নাকি? না ডাক্তারি করলে শুধু হাত পা আর মাথা আর ধর জানলেই হয়ে যাবে? ওখানেও কিছু ক্যালকুলেশন লাগে। ক্যালকুলেশন কার কার দ্বারা হয়? একমাত্র অঙ্কের দ্বারা। তো চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, লাইক ছাড়া একদমই বেরোবে না। আর কমেন্ট করো, শেয়ার করে দাও ভিডিওগুলি। আর ভালো লেগে থাকলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ভিডিওগুলোর জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে। তো আজকের মতো এখানেই সমাপ্ত। বলে দাও bye bye.
Bye bye, tata.